যারা হোটেল ম্যানেজমেন্টের Hotel Operation ট্রেনিং নিয়ে 4 স্টার - 5 স্টার হোটেল, রিসর্ট বা রেস্তোরাঁতে জব বা চাকরির সুযোগ পেতে চান, অর্থাৎ হোটেল ইন্ডাস্ট্রিতে কেরিয়ার করতে চান, তাদের জন্য সেরা সুযোগ এখন মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা শহরে Learnet Institute of Skills training ইনস্টিটিউটে। এখানে হোটেল ম্যানেজমেন্ট বা হোটেল ডিপার্টমেন্টের 4টি মেজর ডিপার্টমেন্ট অর্থাৎ F&B service, housekeeping, front office এবং কিচেন বা ফুড প্রোডাকশানের ওপর 6 মাসের ট্রেনিং বা প্রশিক্ষণ করানো হয়। এছাড়াও এই কোর্সের সাথে স্পোকেন ইংলিশ ক্লাস এবং কম্পিউটার ক্লাসের সুযোগ সম্পূর্ণ বিনামূল্যে। ট্রেনিং বা প্রশিক্ষণ শেষে NSDC অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন দ্বারা অনুমোদিত সার্টিফিকেট এবং প্রথম সারির বিভিন্ন 4 স্টার - 5 স্টার হোটেল, রিসর্ট এবং রেস্তোরাঁতে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে জব বা চাকরির সুযোগ। যারা হোটেল ম্যানেজমেন্টের মতো প্রশিক্ষণ বা ট্রেনিং নিয়ে কেরিয়ার গড়তে চান, তারা আজই যোগাযোগ করুন Learnet Institute of Skills Berhampore training ইনস্টিটিউটে। যে কোনো তথ্যের জন্য বা ভর্তির জন্য যোগাযোগ করুন Learnet Institute of Skills Berhampore, Chhapakhana মোড়, স্টেশন রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। এছাড়াও যে কোনো তথ্য জানতে আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে কল করুন অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। इस तरह के और भी जानकारी के लिए हमारे चैनल को सब्सक्राइब करें, लाइक एंड शेयर करें।